Good morning friend, welcome to Sweta Susmita চ্যানেলে। আজ বাবা লোকনাথের পুজো প্লাস নারায়ণ পূজাও করতেছি, তাই সকাল সকাল উঠে আমি জোগাড়ে লেগে পড়েছি। তাই ঘর মুছামুছি করে স্নান করে চলে এসেছি। দেখতেই পারছো এখন জোগাড়টা স্টার্ট করতেছি আমি। সব অগোছালো হয়ে আছে, অনেক ভোরবেলা উঠছি, তাই সব কিছু করে নিচ্ছি আস্তে আস্তে। পুরো প্রচণ্ড গরম, পুরো ঘেমে যাচ্ছি। আস্তে আস্তে সব কিছু গুটিয়ে নিচ্ছি। এই বাসনপত্রগুলোই অনেকগুলো আছে, সব এক জায়গায় করে করে রাখি, কোন বাসন কখন লাগবে বোঝা যাচ্ছে না, তাও আমি সব এক জায়গায় করে রেখে দিচ্ছি এখানে, কারণ আসন পাততে হবে। তাই এই দিকটার জিনিসগুলো সব পেছনের দিকে দিয়ে দিলে তাহলে এদিকটা একটু ফাঁকা হবে। তোমরা আজকে সঙ্গে থাকো, ফুল ভিডিও আমার দেখো যে আমি বাবা লোকনাথের পুজো কেমন করে করি, কিভাবে কি গুছাতে হয় সব কিছু দেখো। আমার প্রথম ভিডিওগুলোও চলে এসেছে যে আমি কি করে বাজার করছি, কি কি করে সব কিছু করলাম, পরিষ্কার টরিষ্কার সব। ওই ভিডিওটা আগে যায় তোমরা দেখতে পারবা কি কি কিনছি। আর এই ভিডিওটা তুমি শুধু দেখতে পারবা আমি কি করে পূজাটা দিচ্ছি, যেহেতু আজ বাবা লোকনাথের পুজো, প্লাস আমি নারায়ণ পূজাও করতেছি, তাই আমাকে একটু জোগাড়টা আজকে বেশি করতে হচ্ছে। মানে সব জিনিস আমাকে দুটো করে করতে হচ্ছে, মানে বেলপাতা যে বেছে নিব, বেলপাতাটাও আমাকে দুই ভাগে ভাগ করে রাখতে হচ্ছে আলাদা আলাদা করে। সেই হিসাবে ভোগও আমাকে দুইটা করে দিতে হচ্ছে, মানে একবারে রান্না করে আমি দুইবার আলাদা আলাদা করে দিব। তাই তুমি সঙ্গে থাকো, দেখতে পারবা কিভাবে আমি জোগাড় করতেছি। প্রথমে বেলপাতা করলাম জোগাড়, কি করে করতে হয়, এগুলো যজ্ঞের জন্য লাগবে, সব করে নিচ্ছি। এদিকে আমিও রেডি হয়ে নিচ্ছি, দেখো তুমি কেমন লাগতেছে।
চাপ সকাল থেকেই আছে, কিন্তু তাও তো মানে পূজার আগে আমাকে সব কিছু রেডি করে নিতে হয়। আমি বালক ভোজনও করাবো, তার জন্য সকালে আগে আমি চান টান করে সব বালক ভোজনের সব কিছু রেডি করে নিলাম। বাবা লোকনাথের অল্প ভোগ দিয়ে সকালের খাবার খাবিয়ে আমি বালক ভোজন করিয়ে দিব, তারপরে পুজোটা আরম্ভ হবে। সঙ্গে থাকো, তোমরা দেখতে পারবা।
তারপর এদিকে সবজিও কাটা হয়ে গেছে, এদিকে পায়েস বসানো হয়েছে, সুজির হালুয়া বানায় নিচ্ছি। এখন লুচির জন্য ময়দা মেখে নিব। আর এদিকে খিচুড়িটা বানানো বাকি আছে, মানে ভোগটা কমপ্লিট করার মানে বাকিই আছে কিছুটা, যেহেতু পুরোহিত মশাই এখনও ঢুকেনি। পুরোহিত মশাই ঢুকলেই সব তাড়াহুড়া হয়ে যাবে, তাই এদিকে আমি ভোগ অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পারছো সকাল থেকে কত তাড়াহুড়া লেগে আছে। আমার সাথে সকাল থেকে আমার যা, বড় যা প্রচণ্ড খেটে যাচ্ছে, হেল্প করছে আমাকে প্রচণ্ড সব কাজেই। এখন পুজোটা শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই এসে গেছেন, আমরা পূজায় বসছি।
ভোগ দিলাম, এখানে কিন্তু ভোগটা আমি এক জায়গায় দিয়েছি, এক জায়গায় হবে না, মানে দু জায়গা দিয়েছি, আর একটা পঞ্চদেবতার জন্য করতে হবে, তাই এইটা আমি বড় একটা থালার মধ্যে 5 জায়গায় করে দিব, সেজন্য এটা আমাকে আবার তৈরি করতে হচ্ছে, তাই এটা করে নিই আমি। মোটামুটি পূজাটা আমাদের হয়েই গেছে, এখন যজ্ঞ শুরু হবে, তাই যজ্ঞের এদিকে স্টার্ট করা হচ্ছে। দেখতেই পাচ্ছ পূজাটা হতে হতে মেলা সময় হয়ে গেছে, এখন ধরো না এই 3:30টার কাছাকাছি।
ঠান্ডা লাগছে?
এরকম।
তুই আইসক্রিম খাচ্ছিস?
এদিকে একটা রাঁধুনি রেখেছিলাম খিচুড়ি বানানোর জন্য, সবার বাড়ি বাড়ি ভোগ প্রসাদ দিয়ে দিব, বাড়িতে ইনভাইট করা হয় নাই তেমন, তাই এদিকে ভোগটা তৈরি করা হচ্ছে।
ঠান্ডা যদি লাগে।
সকালে ঠাকুরের ভোগ হয়ে গেছিল, আরও এক্সট্রা খিচুড়ি বানানোর বাকি ছিল, সেগুলো রাঁধুনি রাখা। এদিকে যজ্ঞ স্টার্ট হচ্ছে, আর প্রচণ্ড গরমটা বেড়েই যাচ্ছে, আর থাকা যাচ্ছে না এরকম মনে হচ্ছে।
ওং হৃদনাথ দেব সিং শিবানন্দ শিব মহারুদ্রনাথ দেব সিং শিবনাথ দেব
মানে গরমটা আজকে অনেকটাই বেশি, লোকনাথ পূজার দিন গরম, মানে এত গরম আর এই কয়েকদিন ছিল না, আজকে প্রচণ্ড গরম ছিল। আর এই যজ্ঞের সময় মানে তাপে এখানে থাকাই যাচ্ছে না, কারণ ফ্যানও চলছে না, পাখাটা না চললে কীরকম হয় অবস্থা ভাবতেই পারছো। তাও ঠিক আছে, আমরা বসে আছি, একটু জানলা দিয়ে হাওয়া টাওয়া তো আসতেছে না, তাও জানলাগুলো সব খুলে দিয়েছি। বারান্দাতেই আমি যজ্ঞ করেছি, জায়গাটা একটু শর্ট হয়েছে কিন্তু হয়ে যাচ্ছে।
ওং হ্রিং লোকনাথায় স্বাহা। ওং হ্রিং লোকনাথ দেবায় স্বাহা। ওং হ্রিং লোকনাথ দেবায় স্বাহা।
যা তাপ হাতি দেওয়া যাচ্ছে না,
দাও ওই দিক দিয়ে দাও।
যন্ত্রণা করি না। হয়ে গেল রান্না কাকি?
ওং হ্রিং লোকনাথ দেবায় স্বাহা। ওং হ্রিং লোকনাথ দেব লোকনাথ দেবায় স্বাহা। ওং হ্রিং লোকনাথ দেবায় স্বাহা। ওং হ্রিং লোকনাথ দেব লোকনাথ দেবায় স্বাহা। ওং হ্রিং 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 লোকনাথ দেবায় স্বাহা। ওং লোকনাথ দেবায় স্বাহা। ওম হ্রিং লোকনাথ দেবায় স্বাহা। ওম হ্রিং লোকনাথায় স্বাহা। ওম হ্রিং লোকনাথ দেবায় স্বাহা। ওম হ্রিং লোকনাথ দেবায়।
তোমরা দেখছোই যজ্ঞটা হয়ে গেছে, তা আমরা টিপ দিতে চলে আসছি। সবাই টিপ টিপ দিলাম যজ্ঞের ফোঁটা। তারপরে এখন সবাইকে ভোগ দিব। তাই ভোগ দেওয়ার জন্য সবাইকে আমি উপরতলায় নিয়ে যাব, উপরেই বাচ্চাদেরকে একবারে বসিয়ে দিয়ে ভোগ করে দিব। তাই শ্বেতাকে ডাকতে চলে আসলাম। বান্ধবীদের সাথে দেখো মোবাইল দেখতেছে। শ্বেতা চলো, কত সময় হয়ে গেছে, চলো। তাই সবাইকে খাইয়ে দিই। বাচ্চাদের সবার খাওয়া হয়ে গেছে, তাই আমরাও খেতে বসলাম। আমি, আমার মাসি, আমার মা তিনজনই বসে একসাথেই খেয়ে নিচ্ছি। আর সবাই নিচেই খাচ্ছে, আমরাই উপরে বসছি। দেখো দুয়ারে কেমন করে ফুল লাগিয়েছি। রাত হয়ে গেছে, এখন সব কিছু হয়ে গেছে, আমাদের লোকজনকে সব প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখন আমরা ঘুমোতে চলে আসলাম, আমি, আমার মা। শ্বেতা আজকে আমার সাথে ঘুমাবে না, ওর বাবার সাথে ঘুমাবে। আমি আর আমার মা এই রুমে ঘুমাবো, দুটো রুম। কেমন লাগলো ব্লগ আজকের আমার, তোমরা জানাইও, আর প্লিজ সাবস্ক্রাইব, লাইক করবা।